বাবা,
আমি
খিদে পেয়েছে? তোমার দিদি ভাত মেখে রেখে দিয়ে গেছে। হ্যাঁ, দিদি স্কুলে গেছে, আর ওখানে চাপা দিয়ে রেখে গেছে। তুমি ততক্ষণ নিজে নিয়ে দুটো খাও। হ্যাঁ, আমার শরীরটা খারাপ লাগছে তো, তুমি নিজে খাও। হ্যাঁ, আচ্ছা। বাবা, আমার শরীরটা খুব খারাপ লাগছে তো, আমি তোমাকে একটুখানি পরে খাইয়ে দিচ্ছি। তুমি এখন দিদি বাবা অনেকদিন স্কুলে যায় না তো, ওই জন্য দিদি স্কুলে গেছে, দিদি চলে আসবে। দিদি তো অনেকদিন স্কুল যায় না, দিদি তো পরীক্ষা, ওই জন্য তোমার জন্য ভাতটা মেখে রেখে দিয়ে গেছে। তুমি একটু খাও, আমি একটুখানি পরে উঠে আমি তোমাকে খাইয়ে দেবো। আমার শরীরটা খুব কষ্ট হচ্ছে মা। চাপা দিয়ে রেখে দিয়েছো? আচ্ছা, তুমি চাপা দিয়ে রাখো, আমি একটু পরে খাইয়ে দেবো। আমার শরীরটা খুবই খারাপ বন্ধুরা, আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম, অনেক কষ্টে বাড়িতে এসেছি। আপনাদের ভালোবাসা, ভগবানের কৃপায়, গোবিন্দের কৃপাতে, আর আমার বাবা মায়ের ভালোবাসার জোরেতে, আমার মেয়েদের।
আমার দুষ্টু অনেকটাই কষ্টের মধ্যেই রয়েছে এখন। দুষ্টুকে সেভাবে সময় দিতেও পারি না, একা একাই খিদে পেলে এরকম করে, দিদিও তাই খাইয়ে দেয় সোনাই। আমাদের এখন আর কোনো ভিডিও দেওয়া হয় না বন্ধুরা। আপনারা দুষ্টু সোনার ফ্যামিলির পাশে থাকবেন, আপনারা দুষ্টু সোনার ফ্যামিলি ভুলে যাবেন না।
এটা খাবো না।
দুষ্টু সোনাইকে আপনারা দেখবেন।
আমি এটা খাবো না, আমি এটা খাবো না।
আজকের আর ব্লগটি বাড়াচ্ছি না, রাখছি আজকে। এইভাবেই আমাদের দিন চলছে এখন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।